করবেন, কোনো একটা লেখা দিলে এক সেকেন্ডের মধ্যে আপনাকে ছবি বানায় দিচ্ছে, লেখা বানায় দিচ্ছে, কবিতা বানায় দিচ্ছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে দুনিয়া মানুষ অবাক হয়ে গেছে। মানুষের যা চাহিদা লেখা মাত্র সেইগুলা পূরণ করে দেয়। এত বিজ্ঞান আগায় গেছে। কিন্তু আমি আপনার কাছে বলতে চাই, আল্লাহ আপনার আমার কেমন রাজ্জাক রব, আপনি একবারও কল্পনা করেন নাই, কিন্তু একটু ভাবলে আপনার কাছে পরিষ্কার হবে। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করব, একটা মুখ বন্ধ রাখা যাবে না, যারটা তাকে বলতে হবে, আস্তে হোক জোরে হোক কথা বলে বলতে হবে। আমি জিজ্ঞাসা করার সাথে সাথে উত্তর দেওয়া লাগবে। রেডি? রেডি? আপনাদের নাম কি? সবাই সবার নাম বলছেন তো? এই যে মুরব্বী সামনে বসে আছে, উনার বয়স 70 প্লাস। ওই যে আমার দাড়ি পাকা চাচা বসে আছে 70 প্লাস। আবার একটা বাচ্চা বসে আছে, ওই যে মাঝে দেখতে পাচ্ছি ছোট্ট একটু 10 বছর হয় নাই, চাচার বয়স 70, উনার বয়স 70 বছর। জন্ম হওয়ার 7 থেকে 10 দিনের মধ্যে চাচার নাম রাখছিল, ঠিক কি না? 69 বছর আগের নাম। আমি সাইফুল্লাহ এই জায়গায় জিজ্ঞাসা করেছি, প্রশ্ন করতে দেরি, আধা সেকেন্ডের মধ্যে ঠোঁটের সামনে নিজের নামটা চলে আসছে, বলে দিতে পারতেছে। আপনি মনে করছেন এটা আবার কোনো ব্যাপার হলো নাকি? বিশাল বড় এটা ব্যাপার। আপনার রব আপনার ব্রেনের যে সঞ্চালন করাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন রাজ্জাক হিসাবে যদি এটার দায়িত্বভার বান্দার উপরে ছেড়ে দিতেন, বান্দা অনেক আগে কাম খাম করে ফেলতো, ঠিক না? আমি গাড়ি নিয়ে আসতেছিলাম আজকে, আপনাদের এলাকায় এত ঠান্ডা আমি বুঝতে পারি নাই ওয়েদারটা, গাড়ির সামনের গ্লাস ঘেমে যায়, কিচ্ছু দেখা যায় না। আপনারা যারা জানেন গাড়ির সামনের গ্লাস পরিষ্কার করার জন্য একটা ওয়াইফার আছে, দেখছেন আপনারা? এইটা এরকম করে ঘুরলে আস্তে করে গ্লাসটা পরিষ্কার হয়। ভিতরে একটা রিজার্ভ ট্যাঙ্কির মধ্যে পানি আছে। আমি বললাম পানি মারো। আমার ড্রাইভার একদিন বলছে, হুজুর পানি শেষ হয়ে গেছে, নাইমে একটু পানি দেওয়া লাগবে। রিজার্ভের পানি শেষ, ওই ট্যাঙ্কির পানি শেষ, 5-6 লিটার পানি ফুরায় গেছে। ভালো করে খেয়াল করেন, আপনার সামনের গ্লাস আর পরিষ্কার হয় না, ভিতর থেকে পানি আসে না। কিন্তু এইখানে আমরা যারা বসে আছি, এই আমাদের চোখ প্রত্যেক দিন কমসে কম 22,000 বার এইটার পলক পড়ে। এখন এই 22,000 বার যে চোখের পলক পড়ছে, এইটা যদি একবার শুকনা হয়ে যেত আর চোখটা একবার বন্ধ হতো, এমন দাগ পড়ে যেত আপনি আর চোখে ঝাপসা ছাড়া কিছু দেখতেন না। কিন্তু কোনোদিন এইটার জন্য পানি দেওয়া লাগে নাই, কোনোদিন এইটার জন্য আপনাকে আমাকে চিন্তা করা লাগে নাই। রাজ্জাক রব তিনি এই চোখের পানির ব্যবস্থা করে আমৃত্যু রব্বুল আলামিন চোখটাকে আমার সফট রাখেন। আপনার আমার কাছে আল্লাহ মানে কিছুই দেয় নাই, কিন্তু এই চোখের পানির যে হক, এইটার জন্য আল্লাহর যে কৃতজ্ঞতা, এইটা বান্দা আদায় করে কিয়ামত পর্যন্ত শেষ করতে পারবে না, ঠিক না?
এই তরুণ, এই যুবক, ভালো করে খেয়াল করো, কত আপডেট চিন্তা করো, কত আধুনিক চিন্তা করো, রবকে খুঁজে পায় না, মডার্ন হয়ে চলতেছে। আল্লাহ ভালো লাগে না, রসুল ভালো লাগে না, ইসলাম ভালো লাগে না, উমুকরে তুমুকরে আইডল বানায় ঘোরে। যুবক ভালো করে খেয়াল করো, কখনো কি ভেবেছো জন্মের পরে 12-13 মাস বয়সে দাঁত উঠে গেল, ওই আগের থেকে আমার নখগুলা উঠেছে, দাঁত ওঠার পরে এক আঙ্গুল হাফ ইঞ্চি ওঠার পরে থেমে গেল, কিন্তু আঙ্গুলের করগুলা 7 দিন না কাটলে অবস্থা খারাপ। ঠোঁটের উপরের গোঁফ, এই গোঁফ না কাটলে আপনার মুখ বন্ধ হয়ে যাবে। 4 আঙ্গুল উপরে, চোখের পাপড়ি কাটা লাগে না, ভ্রুটুকু কাটা লাগে না। কোন আল্লাহ ম্যানেজমেন্ট করে দিলেন যে আপনার ভ্রু বাড়ে না, মোচ বাড়ে, আপনার নখ বেড়ে যায় কিন্তু আপনার গোঁফ বাড়ে না, আপনার গোঁফ বেড়ে যায় কিন্তু আপনার চোখের ভ্রু বাড়ে না। রব্বুল আলামিন এই যে আপনার জন্য রাজ্জাক রব হিসাবে ম্যানেজমেন্ট করেছেন, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। বান্দা তুই তো রবকে চিন, ওই রব হচ্ছে তোর জন্য রাজ্জাক। রাজ্জাক রবকে না চিনলে বান্দা ইবাদতের মজা পাবে না। লাস্ট আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আপনারা বাথরুম যখন ব্যবহার করেন, বাথরুমে কি আপনারা খালি পায়ে যান নাকি স্যান্ডেল একটা ব্যবহার করেন? কথা বলেন। আপনার বউ আপনাকে হঠাৎ করে আপনাকে ফোন দিয়ে বলছে অথবা যাওয়ার সময় বলছে, শোনো একটা স্পঞ্জ স্যান্ডেল নিয়ে আসবা। কি জন্য স্পঞ্জ লাগবে? বলে শোনো, আমাদের বাথরুমের ভিতরে যে জুতার তলাটা খোয়ায় গেছে, খোয়ায় যাওয়ার কারণে।